আপনার নাম?
আমার নাম অলক আদক।
বলছি, হঠাৎ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ কী কারণে?
একটু আগে আমার বন্ধু অমিয়বাবু বিশদ বলেছেন। আজকের দিনে দলটা মন প্রাণ দিয়ে 1998 থেকে সেই শুরু থেকেই করে এসেছিলাম। আজকের দিনে এই বিড়ম্বনার যে জায়গা তৈরি হয়েছে দলের ভেতরে, যে চাটুরতা কিংবা চাপিয়ে দেওয়া যে রাজনীতি চলছে সারা পশ্চিমবঙ্গ সহ আমাদের রামনগর বিধানসভা এলাকায়, এবং সেক্ষেত্রে যারা পালিশ করে এক প্রকার চলতে পারবে তারাই দলের প্রাধান্য, কিংবা যারা স্পষ্ট কথা বলতে শিখেছে বা বলে, বা যারা ইয়েস ম্যান দলের কাছে হয়ে উঠতে পারবে না নেতৃত্বের কাছে, তারা কিন্তু দলের কাছে অপাঙ্ক্তেয়। এইটাই আমার কাছে আজকের দিনে বড় ব্যথাতুর একটা জায়গা ফুটে উঠেছে। তার সাথে সাথে যে দলের আজকের দিনে যে ভাবধারা, যে দুর্নীতির একটা বাতাবরণ সারা পশ্চিমবঙ্গে সর্বক্ষেত্রে যে বয়ে বেড়াচ্ছে, সেটাও একটা দল করে একজন কর্মী হিসাবে সেটাকেও মেনে নিতে পারিনি। তার সাথে সাথে আজকে হয়তো দিদি কিছু কিছু উন্নয়ন করেছেন, এটা অস্বীকারের উপায় নেই, কিন্তু একটা খুব বড় যুব সমাজের কাছে যে বড় জিজ্ঞাসা, হয়তো মা লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা পাচ্ছেন, এটা ঠিক, কিন্তু সাথে সাথে সেই মায়ের যে যোগ্য সন্তান বা সন্ততি রয়েছেন, তারা হয়তো সকালে উঠলে মা বাবার কাছে সেই 500 টাকা 200 টাকা টিফিন খরচের জন্য চাইছে। সেই বেকার যুবক যুবতীরা যদি মাসে 10,000 টাকার কোনো দিদিমণি ব্যবস্থা করতেন, তাহলে বেকার যুবকরা যুবতীরা আজকের দিনে হতাশ হয়ে বিমুখ হয়ে থাকতেন না। এই জায়গা থেকে যুব সমাজকে সামনের দিকে লক্ষ্য রেখে মোদিজি নিশ্চয়ই এবারে যেটা বিগত 10 বছর একটা ট্রেলার বলেছেন, সামনের যে 5 বছর সেটা যে পিকচার হিসাবে ভারতবর্ষে ফুটে উঠবে, তিনি তুলে ধরবেন। এই দৃঢ় প্রত্যয় যেটা সামনে ভারতবাসীর কাছে রেখেছেন, সেটাই আমাকে আবেগতাড়িত করেছে এবং যুব সমাজ তার জন্য মোদিমুখী হয়ে লোকসভার নির্বাচনে পদ্মফুলে সবাই ভোট দেবে, এই আশা রাখি।